তুমিহীন সীমাহীন নীলাকাশ, বেদনার রঙে আঁকা এক দীর্ঘশ্বাস। তুমিহীন পূর্ণিমার চাঁদ যেন এক ঝলসানো পাত। তুমিহীন দুপুরে শুনি অমঙ্গলের হাঁক, কোকিলের কণ্ঠে বাজে কাকের ডাক। তুমিহীন বিকেলে জানে রৌদ্রের প্রখরতা, জলে ভরে যায় হৃদয়ের কুঠুরিটা। তুমিহীন চায়ের কাপের চুমুকের স্বাদ, উষ্ণতা ছড়ায় এক বিস্তর বিষাদ। তুমিহীন রাত জানে আধারের গভীরতা, বেদনার কালিতে মেখে যায় মনের দেওয়ালিকা। টিপ টিপ ফোঁটা ফোঁটা বালিশ ভেজা। তুমিহীন ভোরের পাখির কিচির মিচির শুনি, যতনা দেয় যত সব কলরব ধ্বনি।